এই মেশিন আপনার সময়, টাকা সব কিছুই বাঁচাবে। কারণ হচ্ছে কি, এই Jigsaw Machine দিয়ে আপনারা কিন্তু খুব আরামসে উড কাটতে পারতেছেন, ইচ্ছা মতো ডিজাইন করতে পারতেছেন। আপনি আপনার বাসায় বসে যে কোনো কাজ আপনারা নিমিষেই শেষ করতে পারতেছেন। আপনার মিস্ত্রির কাছে ফার্নিচারের ঘরে দৌড়াদৌড়ি করতে হবে না। আপনার নিজের কাজ, নিজের ডিজাইন আপনার নিজেই করতে পারবেন। বাসায় বসে যে কোনো প্রজেক্টের কাজ আপনারা এটা নিমিষেই শেষ করতে পারবেন। আজকে আমরা দেখাচ্ছি আমাদের দোকানের একটা মানে সামনের একটা টেবিল ছিল, এটার উপরের কাঠ নষ্ট হয়ে গেছিলো, সেটা আমরা আজকে চেঞ্জ করব। এটা দিয়ে আমরা আজকে চেঞ্জ করে দেখাচ্ছি কিভাবে আপনারা কাজ করবেন। এত নিখুঁত কাজ করে আপনার কল্পনাও করতে পারবেন না। ভিডিওটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ফাইনাল রেজাল্টটা দেখার জন্য ভিডিওটি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে ডেলি ব্র্যান্ডের, এটার সাথে মানে এটা স্পিড বাড়ানো কমানোর কন্ট্রোলার আছে। এত নিখুঁতভাবে এটা কাট কাটতেছে, আমি যখন কাটতেছিলাম মানে মানে শ্রম নাই বললেই চলে, জাস্ট শুধু আপনি মেশিনটা ধরে রাখবেন, অটোমেটিকলি সেটা তার কাজ করতে যাবে, মানে করে যাবে। আমার স্পিডটা বেশি ছিল, আমি স্পিডটা কমাই নিলাম, কারণ উডটা মানে কাঠের এই এই প্লেটটা হচ্ছে আপনার একটু পাতলা থিকনেসে। এই দেখেন কত সময় লাগছে, বেশি সময় লাগে না, কিন্তু আমি কাঠটা কেটে ফেলছি। কাঠটা কাটার পর আমি আমার মানে ইচ্ছা মতো আমি আমার এটা ফিনিশিং দিচ্ছি। মানে জিক্সোর কাজই হচ্ছে আপনার উড কাটার, মানে অনেক ধরনের আপনারা কাট মানে কাজ করতে পারবেন এই Jigsaw দিয়ে। আমি কর্নারটাও ভালো করে আপনার ফিনিশিং করে নিচ্ছি। কর্নারটা হচ্ছে অবশ্যই অবশ্যই জরুরি। ফিনিশিং দেওয়ার পর আমার অলরেডি ফ্রেম বানানো ছিল, আমি জাস্ট শুধু ফ্রেমটা কাটটা কাটার পর জাস্ট শুধু আমাদের একটা ফোর বোল্টের ওয়াট ফোর স্ক্রুড্রাইভার ইউজ করছি। আমি হাত দিয়ে মুড়িয়ে মানে লাগাইতে গেলে অনেক সময়ের ব্যাপার, আমি জাস্ট শুধু ফোর বোল্টের স্ক্রুড্রাইভার দিয়ে স্ক্রুটা বসিয়ে নিছি, মানে একবারে ইজি ওয়েতে কাজ করছি। ফোর বোল্টের এই স্ক্রুড্রাইভারটাও কিন্তু খুবই জোস একটা স্ক্রুড্রাইভার, আপনার সময় বাঁচাচ্ছে। সবচেয়ে বড় কথা আপনার সময় বাঁচাচ্ছে, আপনার শ্রমটা কিন্তু আপনার মানে যেখানে দ্বিগুণ শ্রম লাগতো, যেখানে আপনার দেখা গেছে টেন ভাগের দুই ভাগ আপনার শ্রম লাগতেছে না। তো আমার স্ক্রুটা প্রায় মানে বসানো শেষ। আমি আপনাদেরকে দেখাই আমি মানে কি মানে বানাইলাম এটা দিয়ে, বা এখানে বানানোর কিছু না, এসব কিছু রেডিমেড ছিল। আমি জাস্ট Jigsaw ব্যবহার করলাম, Jigsaw ব্যবহার করে দেখাইলাম এটা কিভাবে কাজ করে। আর অবশ্যই অবশ্যই মার্কেট থেকে Jigsaw যখন পারচেস করবেন ভালো ব্র্যান্ডের দেখে Jigsaw purchase করবেন। তো আমার অলমোস্ট কাজ শেষ। এই হচ্ছে আমার ডিসপ্লের যে স্ট্যান্ডটা ছিল, এই হচ্ছে ডিসপ্লের স্ট্যান্ডটা। এই পাশে রাখা আছে ভাঙ্গা অংশটা, এটা ভাঙ্গা অংশটা আমি চেঞ্জ করলাম। চেঞ্জ করার পর এই হচ্ছে আপনার টোটাল লুক, এটা হচ্ছে আপনার টোটাল লুক, মানে চেঞ্জ করার পর মোটামুটি মজবুত এবং টেকসই হয়েছে। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।